আসবে কখন বলছি মাকে আসতে,
সে বোঝে না।
মেয়েটা ভেবে দিল আমাকে যত বিপদ। ভালো শালা হতো ছাড়া, এখনই আমার গাড়িটাও খারাপ হলো। কি যে করব, বাড়িতে এসে এই যে ব্যাগটাও খুলে পড়ে গেল, সবকিছু পড়ে যায়, আমার স্ট্যান্ডটাও এখন ঢিলা, রেখেই চলে যাই। গেট দেখো কি পর্যন্ত শুনে গেট দেখো। দাঁড়া, শুনছে না?
আসবে কখন বলছি মাকে আসতে, জানি না কখন আসবে। এই হলো, তুই এখন রেডি হসনি? তুমি চলে এসছো মা, আমি এতক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করছিলাম। আমি এখনই রেডি হয়ে যাচ্ছি, তুমি দাঁড়াও, তুমি আমি এখনই রেডি হয়ে যাচ্ছি।
তোকে কতদিন পরে দেখলাম রে মা।
দাঁড়াও, আমি এখনই রেডি হয়ে যাচ্ছি, দাঁড়াও আসছি।
যা গিয়ে রেডি হো, আমি কখন। এই অনু, তুই তাড়াতাড়ি রেডি হ, আমি আবার বেশিক্ষণ থাকতে পারবো না, আমার দেরি হয়ে যাবে, বাড়িতে কিছু না জানিয়ে আসছি, কি থেকে কি হয়ে যাবে।
मेरे भैया तो मुफ्त के लेके चला सकता है।
তাড়াতাড়ি রেডি হও, দাঁড়ানোর সময়।
आज दुकान से आते आते लेट हो गया है। घूमने जा रहा है क्या?
नहीं, हम घर जा रहा है,
मुझे भी लेके चलो।
घर जा रहा है, घूमने नहीं, माँ का साथ जा रहा है।
तो मुझे भी लेके चलो आप।
और नहीं आएगा हम।
ये भाभी, आप ये क्या बोल रहा है?
हाँ हम चला जाएगा रे।
क्यों, आप जाने से हम लोग को अच्छा नहीं लगता है।
लगता नहीं, ये तो पता है, लेकिन तुम्हारा भैया बिल्कुल भी अच्छा नहीं, हम चला जाएगा।
मत जाओ, आप जाने से हम लोग को अच्छा नहीं लगेगा।
কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না, তবু সুযোগটা
मत जाओ प्लीज, मत जाओ। आप जाने से अच्छा नहीं अच्छा नहीं लगता है।
क्या करना, मुझे जाना ही पड़ेगा भाई मेरे को।
দেয় তারই ঘরে ডুব।
नहीं, मैं आपका छोटा भाई का तरह है ना, प्लीज
বোঝে না সে, বোঝে না,
আমি সরি, আমি একদম এখানে থাকতে পারবো না রে, মানে আমার কেউ কিছু
भाभी, प्लीज भाभी प्लीज मत जाओ।
বোঝে না সে, বোঝে না, বোঝে না।
क्या करना, তুই আমার সাথে চল, যাবি তো?
ঠিক আছে চলো। হ্যাঁ চলো।
ঠিক আছে তাহলে চল চল, তুই আমার সাথে চল। হ্যাঁ হ্যাঁ ভাই হয়ে গেছে, এই তো আমরা বেরিয়ে পড়বো, চল।
দে দে ভারীটা আমি ধরবো, তোকে নিতে হবে না। ও কোথায় যাচ্ছে তোর সাথে?
ওকে নিয়ে যাবো, মা আমাকে অনেক হেল্প করে, ওকে রেখে যেতে পারবো না, ওকে নিয়েই যাই চলো।
আমি তোকে নিতে আসছি, ওকে নিতে আসিনি। আর ওকে যদি এখন নিয়ে যাই তুই পরিস্থিতিটা বুঝতে পারছিস তো, ওকে নিতে পারবো না। তুই আমাকে পারলে ক্ষমা করে দিস ভাই।
জালে যাও ভাবি, একদিন না একদিন তোমাকে ঘরে ফিরিয়ে আনবো।
এসব নেকা কান্না কেনে লাভ হবে না, নেবো না তোমাকে। হুম,
তাই আমার মনে হয় কাউকে ভালোবেসে তাকে যাচাই না করে পালিয়ে আসাটা একদমই, কারণ এই দু তিন দিনের ভালোবাসায় তোমার পুরো জীবনটা নষ্ট করে দিতে পারে। তাই খুব ভেবেচিন্তে, বি কেয়ারফুল।
আমাকে পারলে ক্ষমা করে দিস ভাই, তোমাকে আমি।
করতো ওকে রেখে যাবো।